কি ঝাড়ু দিতেছস?
হ্যাঁ, ময়লা অনেক হইছে।
হ্যাঁ,
বিকালে হাড়ি না অনেক ময়লা হইছে।
ও আচ্ছা আচ্ছা, দে দে, সুন্দর করে ঝাড়ু দে।
আচ্ছা,
এই আয়াতের গায়ে সব ময়লাগুলো যাইতেছে দেখছো? এ দিয়ে বাইরে উঠানটা পুরাটা ঝাড়ু দিবি, ঠিক আছে? দিয়ে গোসল করে এলাবি একটা শ্যাম্পু ট্যাম্পু কইরে।
শাড়ি পরবো বিকেলে।
ও যে কথা কম কো, আগে তুই এ কর। এ অনেক ধুলে, আস্তে আস্তে।
আচ্ছা,
আর ছড়ে না কেন? মিথিলা ঝাড়ু দিতে আছে, সিঁড়ি ঝাড়ু দিতে আছে।
ভাই এটা কি এত মোটা ঝাড়ু ধরন যায়?
যাইব যাইব না। মিথিলা কাজ করতে আছে এখন। হ্যাঁ
আসলে আমি
আয়, তুই ঝাড়ু দে।
হাঁটার লাগা পারে না ওই।
পারতো না, না তোর বকা দিব, ভালো না। আজকে মিথিলা সব পরিষ্কার করতেছে। কি রে, নতুন বছর আসতেছে দেখে কি পরিষ্কার করতেছিস নি? 24 তোর না হলে তুই থাকস না, কি কয় না কয়, তুই তো থাকস।
বাড়ি ঘর কি আমার নেই?
সুন্দর করে কাজ কর বুঝলি না? দেখিস বাড়ি বুড়ি খাইস না আবার মাথার মধ্যে। ঝাড়ু দিছে অনেক সুন্দর করে, আমার রুম টুম সব ঝাড়ু দিছে আজকে। আজকে আমি মিথিলা ঝাড়ু দেব তো ঝাড়ু দিতে মানে আজকে সারাদিনই লাগবে বুঝতেছি। হ্যাঁ রে,
যে দুলা
চালু চালু কর। হ্যাঁ হ্যাঁ, দুই হাতে ধর, দুই হাতে ধর।
ময়লার ভারী চড়ে।
আর ধুয়ে শ্যাম্পু দিয়ে গোসল করতে লাগবে, সমস্যা নেই। এখন ঝাড়ু দিয়ে যা গোসল করবি, পুরা রাস্তা ঝাড়ু দিবে মিথিলা আজকে ঝাড়ু দিয়ে। হ্যাঁ, আবার 7 দিন তো গোসল করিনি কো, এই জন্য ঝাড়ু দিয়ে একবারে গোসল করে ফেলাবো। একটা বাকি থুবি না কিছু, সব হ্যাঁ হাত দিয়ে বের কর। ভুলে আমার মোবাইল ভরে গেছে। দে ঝাড়ু দে। সুন্দর করে। কাজ করতে করতে জীবন শেষ আজকে মিথিলার। কেমন লাগে? এই যে টাকা একটু ভালো লাগে? হ্যাঁ, এরকমই তো দরকার, একটু কাজের একটা হয়। খালি খাইবা আর শুয়ে থাকবা। কাজ করো। রাস্তা ঝাড়ু দিতে দিছি আজকে, পুরা রাস্তা ঝাড়ু দিব। ঝাড়ুটা দুই হাতে ধর মিথিলা, দাইবে ধর, তাহলে ময়লা যাইব গা সব। হ্যাঁ ধর।